বন্ধুরা, এত গরম পড়ছে আর বিষাক্ত রৌদ্রে গা হাত পা সব পুড়ে জ্বালা ধরে গেল। গরমের মধ্যে খাওয়া তো বন্ধ যাবে না। ভাত হয়ে গিয়েছে। আমি তো আমার মেয়ের বাড়ি চলে এসেছি, কেষ্টপুর আছি। দেখছেন আমার মেয়ে কি রান্না করেছে দেখাচ্ছি একটু আপনাদের। এই যে বড়ি দিয়ে, বেগুন দিয়ে, কলা দিয়ে শুক্তো বানিয়েছে, দারুণ। আর ডিমের বড়া করেছে, দেখতে পাচ্ছেন সুন্দর বড়া বানিয়েছে। আমার মেয়ের রান্না দারুণ, খুব সুস্বাদু রান্না করে। আবার পাট শাক ভেজেছে, দেখছেন? এই যে পাট শাক ভাজাটা দেখুন। পাট শাক ভাজা আপনারা নিশ্চয়ই খেয়েছেন। এটা আমাদের খুব খাওয়া হয় না, বছরে হয়তো তিনবার কি চারবার হয়। এই সময়টা পাট শাক আমরা একটু খাই, সব 12 মাস তো পাওয়া যায় না। তা যাই হোক বন্ধুরা দেখুন, আর সুন্দর কষা কষা রুই মাছ এনেছে আমার জামাই। রুই মাছের কষা কষা দারুণ ঝাল বানিয়েছে, দুর্দান্ত রান্না করে। আমার পেটে মেয়ে হয়েছে, ওর কাছে আমার শিখতে হবে সব রান্না। আর জামাই তো অফিসে যাবে, ও আবার একটু পরোটাও বানিয়ে নিয়েছে। দুই মেয়ে স্কুলে চলে গিয়েছে। কুচিটা এখন এনেছে ওর বাবা, কুচি সোনাটাকে আবার পরে ভিডিও দেখাবো, ঠিক আছে? এই যে রাখলাম। এই যে পুচু সোনা বাড়ি এতে এসেছে স্কুল থেকে। পুচু আমার বাড়ি এসেছে গেছে গো। এই পিউরানি, এর নাম পিউরানি, ভালো নাম সুমি। এই যে দেখুন বাড়িতে এসে গেছে। কত আঁশফল এনেছে দেখছেন? আঁশফল কে কে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। এই ফল নিশ্চয়ই খুবই ভিটামিন। এই যে এনেছে, কত এনেছে, আবার আনতে গিয়েছে। খুব সুন্দর। আর এই খাওয়াটা সময় কাটে টুকটুক করে, অনেক সময় টাইম লাগে ছাড়াতে। খুব সুন্দর লাগে যে আমার পুচি সোনা বসে বসে ছাড়াচ্ছে। আবার কত পেয়ারা এনেছে, স্কুল থেকে পেয়ারা দেখেছে, ও পেয়ারাও এনেছে। এই পুচু সোনাকে অনেক করে কমেন্ট চাই, সাবস্ক্রাইব করবেন আমার পুচু সোনাকে। দেখছেন আমার পুচু সোনা, লক্ষ্মী সোনা। আপনারা খুব ভালোবাসেন যারা বাচ্চাকে, খবরদার আমার সোনা মানুকে একটা করে সাবস্ক্রাইব বাড়িয়ে দেবেন। পুচু, পুচু আমার বাঁচো বাঁচো খাচ্ছ, ভালো লাগছে বাবু? কেমন লাগে খেতে? মিষ্টি না টক? মিষ্টি, সত্যি বলছো? এটা তো মিষ্টি লাগে। তুমি কোথা থেকে নিলে এটা? ফ্রিতে পেয়ে গেছো? বাবাই দেখো এখনকার বাচ্চাদের কি কথা, ফ্রিতেও পেয়ে গেছে। কত সুন্দর বাবু। তোমার স্কুলে কটার সময় তুমি স্কুলে গেলে? 9টায় স্কুলে গেলে? 8টায় না তোমার 9টায় স্কুল বলো তো? 8টা না 9টায়? ও, আর ছুটি হলো 11টায় না? তুমি বাড়িতে চলে এসে আর রাস্তায় দেখতে পেলে আঁশফল পাড়ছে সব, আর বাবাকে নিয়ে এলো। খুব দারুণ লাগলো খেতে, খুব ভালো লাগলো। অনেক ছাড়া অনেক করে খাবো সবাই বসে বসে একসাথে, মা, তুমি, দিদি, ঠাম্মি সবাই বসে আমরা খাবো, ঠিক আছে? টাটা। বাহ বাহ, পুচুকে অনেক করে সাবস্ক্রাইব কমেন্ট চাই পুচু সোনার জন্য।